সেই কর্মের মধ্যে বাধা হয়ে দাঁড়ায় এই শয়তান কারা, এই এজিদের বংশধর কারা? আশ্চর্যবশত আমরা যেখানে দাঁড়িয়েছি, আমরা শিল্পীরা একটু ধৈর্যশীল, আমরা একটু সরল প্রকৃতির, যার জন্য আমরা ইচ্ছা করলেই যে কোনো জায়গার মধ্যে কোনো দাবি নিয়ে আমরা দাঁড়াইতে পারি না। তখনই দাঁড়াইলাম, আমার মুখের ভাষা যে বন্ধ করে দিল, আমার গলার সুর যে বন্ধ করে দিল। আমরা কিছু সংখ্যক লোক রেড সিগন্যাল দিচ্ছি। বাংলাদেশে কমসে কম তরিকাভুক্ত লোক, লালন চর্চা, বাউল সব মিলে না প্রায় 1 কোটিরও বেশি হবে আমরা। তার মধ্যে জারি সারি ভাটিয়ালি পল্লীগীতি বাউল লালন সব মিলে আমরা শিল্পী আছি 20 লক্ষ। এক একটা শিল্পীর সাথে যন্ত্রিক আছে 10 জন যদি থাকে তাহলে 20 লক্ষ করে 10 দিয়ে পূরণ করেন। তার সাথে মা আছে, বোন আছে, ভাই আছে, আত্মীয় স্বজন আছে। আমরা বেশি না, 20 লক্ষ চাই না, 5 লক্ষ চাই না, 1 লক্ষ চাই না, খালি 10,000 লোক অথবা 20,000 লোক হাতে একটা একতারা, হাতে একটা বাঁশি, হাতে একটা দোতারা, কাঁধে একটা ঢোল, সাথে একটি হারমোনিয়াম নিয়ে যদি রাজপথে দাঁড়াই, ডক্টর ইউনূস সাহেব, জানি না আমার এই কথা আপনার কর্ণপুরে যাবে কিনা, ইউরোপ, আমেরিকা, সমগ্র বিশ্ববাসী আপনাকে জানতে চাইবে আপনার কাছে যে বাংলাদেশে এমন কি হইল, সুশীল সমাজের লোক, বাউল শিল্পীরা ওরা পর্যন্ত রাস্তায় নামলো, তুমি বাংলাদেশটা কোন জায়গার মধ্যে নিয়ে পৌঁছলাম? আমি জানি ডক্টর ইউনূস সাহেব, আমি আপনার সাথে বসিনি, এক কাপ চা খাইনি, কোনোদিন আপনার কাছে যাইনি আপনাকে, তবে এইটুকু জানি আপনি গান শোনার মতো লোক, আপনার সঙ্গীত প্রেমিক লোক, সাংস্কৃতিক প্রেমিক লোক। বর্তমানে যতজন উপদেষ্টা আছে সবাই সঙ্গীত প্রেমী লোক, তাহলে সেই সঙ্গীত আজকে বন্ধ হয়ে দ্বারপ্রান্তে কেন? বর্তমানে বাংলাদেশে কথা বললে সমগ্র পৃথিবীটা হাতের মুঠে, পৃথিবীর মধ্যে যতগুলি রাষ্ট্র আছে সব সাংবাদিক, সব শ্রেণীর লোক আপনার কাছে জানতে যাবে বাউলের মুখের ভাষা, বাউলের কণ্ঠ সুর তোমরা কেড়ে নিচ্ছ কেন? ওরা অপরাধ কি ওদের? আমরা কি রাজপথ চাই? আমরা কি গতি চাই? 12 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশের মধ্যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা দিয়া রাখছে ভিনদেশে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, নাগরিক হইয়া এই দেশে আমার জন্ম, আমি আমার কর্ম করে খাবো, সেই কর্মের মধ্যে বাধা আসতেছে, আমার পরিবার বর্গ নিয়ে আমি বেঁচে থাকবো, সেই পথের মধ্যে বাধা হয়ে আসতেছে। আমি আপনাদের ক্ষতি করছি কি? আমার বাউল আপনার ক্ষতি করছে কি? আমার তরিকার লোক আপনার ক্ষতি করছে কি? আমরা জানি আল্লাহ বলেছেন, আল্লাহ আমার বন্ধু, ওদের সাথে যুদ্ধ করলে আমি আল্লাহর সাথে যুদ্ধ করা হয়। তা আমি জানি না পৃথ্বীরাজ, তার মা বলছিল পৃথ্বীরাজ।